ঘন সবুজে ভরা এক সুন্দর বন ছিল। সেই বনে হরিণ, খরগোশ, হাতি, বানর আর পাখিরা মিলেমিশে সুখে থাকত। বনের সবচেয়ে বুদ্ধিমান প্রাণী ছিল এক শিয়াল, নাম তার চতুর। সবাই জানত, কোনো সমস্যায় পড়লে চতুরে শেষ ভরসা। এক গরম দুপুরে হঠাৎ বনের এক প্রান্তে আগুন লেগে গেল। শুকনো পাতায় আগুন ছড়িয়ে পড়তে বেশি সময় লাগল না। ধোঁয়ায় আকাশ অন্ধকার হয়ে গেল। প্রাণীরা ভয়ে দৌড়াদৌড়ি শুরু করল। পাখিরা আকাশে উড়ে চিৎকার করতে লাগল। খরগোশরা গর্তে ঢুকে পড়ল। হাতিরা সুর তুলে পানি খুঁজতে লাগল। সব শেষ, বন পুড়ে যাবে, হরিণ কাপা গলায় বলল। ঠিক তখনই চতুর শিয়াল পরিস্থিতি বুঝে এগিয়ে এলো। সে চিৎকার করে বলল, ভয় পেও না, যদি সবাই আমার কথা শোনো তাহলে বন বাঁচানো যাবে। প্রাণীরা কিছুটা আশ্বস্ত হল। চতুর দ্রুত পরিকল্পনা করল। সে জানত, আগুন থামাতে হলে আগুনের সামনে বাধা তৈরি করতে হবে। চতুর বলল, হাতিরা, নদী থেকে পানি এনে আগুনের কাছে ছিটাও। বানরেরা গাছের ডাল ভেঙে আগুনের সামনে ফাঁকা জায়গা তৈরি করো। হরিণ আর খরগোশরা সবাইকে নিরাপদ জায়গায় নিয়ে যাও। সবাই কাজ শুরু করল। হাতিরা সুর ভরে ভরে পানি আনল। বানরেরা দ্রুত ডালপালা সরিয়ে আগুনের পথে ফাঁকা জমি বানালো, যাতে আগুন আর এগোতে না পারে। পাখিরা আকাশ থেকে খবর দিচ্ছিল কোথায় আগুন বেশি, কোথায় কম। চতুর নিজে আগুনের দিক নজরে রেখে সবাইকে নির্দেশ দিচ্ছিল। কিছু সময় পর দেখা গেল আগুন ধীরে ধীরে কমে যাচ্ছে। শেষ পর্যন্ত আগুন নিভে গেল, বন বেঁচে গেল। সব প্রাণী আনন্দে চিৎকার করে উঠল। হরিণ বলল, চতুর, তুমি না থাকলে আমরা সবাই শেষ হয়ে যেতাম। হাতি সম্মানের সাথে মাথা নোয়াল। বানরেরা হাততালি দিল। পাখিরা আনন্দে গান গাইল। চতুর মুচকি হেসে বলল, শুধু বুদ্ধি নয়, একসাথে কাজ করলেই বড় বিপদও ছোট হয়ে যায়। সেদিন থেকে বনের প্রাণীরা শিখল, ভয় পেলে পালানো নয়, বুদ্ধি আর একতার মাধ্যমেই সমস্যার সমাধান করতে হয়।
বন্ধুরা, গল্পটি ভালো লাগলে এবং আরও মজার মজার গল্প পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।